যাদের স্পাইন প্রবলেম আছে, মানে এখানে তো, আচ্ছা, এই কোমরটা, এই যে পিঠটা ঝুঁকে থাকে বা কুঁজো হয়ে থাকে, বা বেশিক্ষণ পড়তে পড়তে গলাটা সামনে চলে যায়, তাদের জন্য এই এক্সারসাইজটা খুব উপকারী। মানে এভাবে করে গামছা দিয়ে বাড়িতে আপনারা করতে পারবেন। আমি ওই জন্য সহজ পদ্ধতি দেখাচ্ছি। পিঠে হাত দিয়ে এই উপরটা তুলে দিতে হবে, ঠিক আছে? এভাবে তুলে দিতে গেলে বুকটা মানে স্পাইনটা সোজা হবে। আমাদের হাইটের সব থেকে বড় দুটো সমস্যা, পেট টানতে গেলে হচ্ছে ব্যাকবোন প্রবলেম, মাথা মানে স্পাইনটা এখানে যদি টেনে নেয় তো স্পন্ডালাইসিস। তো স্পন্ডালাইসিসের জন্য খুব ভালো একটা এক্সারসাইজ স্টুডেন্টদের জন্য, আর বিশেষ করে যারা কম্পিউটারে ঝুঁকে ক্লাস করে তাদের জন্য। সপ্তাহে কিংবা মাসে একবার করে করলে স্পাইন সোজা থাকবে। অবশ্যই আপনারা বাড়িতে প্র্যাকটিস করুন, আর নিজের যে কোনো ব্যথা নিয়ে বা স্পাইন প্রবলেম নিয়ে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। হাইট বাড়াতে এবং ফ্যাট কমাতে অবশ্যই যোগাযোগ করুন। Thank you.